তো আজকে এই মেনুতে কী কী রেখেছি তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
এদিকে আর এইদিকে দেখো ফুলকপি ভাপাতে বসিয়ে দিয়েছি জল দিয়ে। তো চলো দুদিকে এই যে ধনে পাতা কুচি, পাতলা ঝোলের মাছে একটু ধনে পাতা দিলে কিন্তু বেশ ভালো লাগে খেতে, তাই বন্ধুরা গুড মর্নিং। তো দেখো কালকে রাতে কি নিয়ে এসেছি, এই যে মূলো নিয়ে এসেছি। মূলোর শাকগুলো এত ফ্রেশ, শাকগুলো ভাজবো। আর মূলো দেখি একটা দিয়ে দেবো আর বাকি রেখে দেবো। আর এই দেখো এই ফুলকপিটাও কর্তামশাই দুদিন আগে এনে রেখেছিল, আর কালকে আমি এটা নিয়ে এসেছি। একই সাইজই বলো বলতে গেলে।
হুম
তো ফুলকপি এই হচ্ছে বাজারের মধ্যে রয়েছে। আর রয়েছে এই যে ধনে পাতা। আর এই দেখো উচ্ছে একটু কাট কেটে রেখেছি সিদ্ধ দেবো বলে। আর মাছ বাজারও কিন্তু কমপ্লিট। তো চলো কী মাছ নিয়ে আসলো দেখাই। এ বাবা, এই দেখো রুই মাছ, এই দেখো ও কি রুই, রুইয়ের সাইজগুলো কিন্তু দারুণ। এই দেখো বন্ধুরা, লেজাটা কই আমার লেজা, এই যে লেজাটা ছোট হয়ে গেছে, আর একটু বড় হলে ভালো হতো।
হুম বড়ই আছে।
তো এই যে মাছ বাজার, পেটিগুলো বেশ মোটা আছে কিন্তু জানো।
তা বড় মাছ তো, আর গোটা নিয়েছি না।
হুম তো বন্ধুরা বুঝতেই পারছো মাছ বাজারের মধ্যে আজকে রুই মাছ। আর এইদিকে উচ্ছে তো সিদ্ধ দেবো আলু দিয়ে। তো চলো মাছ ফাছ ধুতে হবে, শাকটা কাটবো। তো রুই মাছটা কিন্তু বেশ ভালো লাগছে দেখতে আমার। এই দেখো বন্ধুরা সাইজগুলো বেশ ভালো করেছে বলো।
এক কিলো একশো গ্রাম মাছটা পুরো।
উফ এত মশা না, সকালবেলাটা খুব উৎপাত করে। এই দেখো বন্ধুরা সাইজগুলো বেশ ভালো। তো চলো মাছ ফাছ ধোবো, কাট ধোবো, কেটে তো দিয়েছি। তো মাছটা ধুয়ে আসি, তারপরে কাটবো। তো বন্ধুরা এই যে শাক কাটতে বসে পড়লাম, মূলো শাক। মূলো শাক ভাজা খেতে বেশ ভালোই লাগে, এখন কচি কচি আছে তো, তো বেশ ভালো লাগে। মূলো শাকটা করব। মূলো শাকটা আবার কম হয়ে যাবে, তাই জন্য একটা মূলোও দিয়ে দেবো একদম কুচি কুচি করে কেটে। তো চলো মূলো শাকটা কেটে নিই। আর সাথে মাছ তো এনেছে, দেখলে তোমরা রুই মাছ এনেছে। তো ভাবছি ফুলকপি দিয়ে ঝোল করব, একবারও খাইনি, শীতের শুরুতে শুরু করে দিই এখন। এখন মানে ফুলকপি দিয়ে পাতলা করে ঝোল করলে বেশ, কালকে একটু রিচ ফিচ খাওয়া হয়ে গেছে, বেশি মশলাপাতি খাওয়া হয়ে গেছে, তাই আজকে ভাবছি একটু কম তেল মশলায় মাছের ঝোলটা করব। তো চলো মূলো শাকটা কেটে নিই। মূলো শাকটা একদম অল্পই হয়ে যাবে, কত এক কিলো মূলো নেওয়া যায়, লোক বেশি নেই।
কত করে মূলো শাক এখন?
মূলো শাক চল্লিশ টাকা কেজি, পাঁচশো নিয়ে এসেছি কুড়ি টাকা দিয়ে। তো চলো মূলো শাকটা কাটি, তারপরে ফুলকপিটাও কাটবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা এই যে শাক হয়েছে দেখো কতটুকানি, আর আমি এর মধ্যে একটা মূলো কেটে দিয়ে দিচ্ছি। বেশি দিলে না বেশি আবার মূলো মূলো লাগবে, তাই একটাই দিচ্ছি। তো এই দেখো মূলোর খোলা খোলা শুদ্ধ দিয়েছি, যেখানে একটু চুল চুল টাইপের রয়েছে সেটা ফেলে দিয়ে দিচ্ছি। তো চলো মূলোটা কেটে নিই, তারপরে ইসে করব, ফুলকপি কাটবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে দিয়ে আবার মেয়ের পরীক্ষা, কিন্তু খুব তাড়াহুড়োর মধ্যে আছি। আর তোমরা প্রে করো যাতে ও ভালো করে পরীক্ষাটা দেয়, পাঁচ নাম্বার তো উঠে যাবে ঠিকই। তো চলো, শরীরটাও ভালো না, ঠান্ডা লেগেছে, তাও এখন সব ঘরে ঘরেই এই সিজন চেঞ্জ হচ্ছে, একটু ঠান্ডা গরম চলছেই। তো যাই হোক চলো মূলোটা কেটে নিই, শাকটা শাক তো কাটা হয়ে গেছে, মূলোটা কেটে নিই, তারপরে আসছি আবার। তো বন্ধুরা এই যে শাক কাটা কমপ্লিট, এই দেখো ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি, আর এদিকে উচ্ছে মুন্ডুগুলো ফেলে রেখে দিয়েছি। তো এখন এই যে ফুলকপি কাটবো। তো দুটো ফুলকপি এনেছি, আছে ঠিকই, আগে একটা দিয়ে দেখি কতটা কি হয়, কারণ আলু আলুও তো দেবো, তারপরে আরেকটা না হয় দেওয়া যাবে। তো চলো ফুলকপি কাটা হচ্ছে। শীতের সবজি দিয়ে মাছের ঝোল খেতে যে কি মজা বন্ধুরা, কিন্তু একটাই দোষ খারাপ, এই যে পোকা বেরায়, পোকাগুলোই ভাল লাগে না। দেখাশোনা পোকাটা, এই যে পোকা। তো যাই হোক চলো ফুলকপিটা কেটে নিই, তারপরে আলু টালু কাটবো। আর কি সবজি সেরকম আর কিছু কাটার নেই। তো ফুলকপিটা কিন্তু ভাপিয়ে জল ফেলে করব, নাহলে আবার গ্যাস হয়ে যাবে। ফুলকপি বাঁধাকপি একটু গ্যাসের অবস্থা। তো চলো ফুলকপিটা কাটি, মনে হচ্ছে ওখান দিয়ে একটু দিতে লাগবে, তাহলে দুবেলার করি তো একবারে মানে কম হয়ে যাবে। তো চলো ফুলকপিটা কেটে নিই, আর তোমাদের সাথে একদম সরাসরি দেখা হবে রান্নাতে, কারণ সবজি কাটা তো মোটামুটি কমপ্লিটই। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, একদম রান্নার ভিডিওতে দেখা হচ্ছে। বন্ধুরা ভাত তো কমপ্লিট হয়ে গেছে, গড় দিয়ে দিয়েছি। আর এই দেখো এখন মাছ ভাজা বসিয়েছি এদিকে, আর এইদিকে দেখো ফুলকপি ভাপাতে বসিয়ে দিয়েছি জল দিয়ে। তো চলো দুদিকে তো দুটো রান্না হচ্ছে, ভাপিয়ে জলটা ফেলে তারপরে ফুলকপি রান্না করব। আর এদিকে মাছগুলো কিন্তু মোটামুটি হালকা করে একটু ভেজে নেবো, খুব বেশি কড়া না বা খুব একটা হালকা না, একটু লালচে লালচে করে ভাজতে হবে। তো চলো মাছ ভাজা হচ্ছে, এক্ষুনি সদ্য দিলাম, এক পিঠটা হোক, তারপরে উল্টে দিয়ে আরেক পিঠ ভেজে নেবো। তো সঙ্গে থাকো। এই দেখো মাছটা উল্টে পাল্টে হালকা লালচে লালচে করে ভেজে নিয়েছি। তো চলো এবার নামিয়ে নেবো, নামিয়ে নিয়ে বাকি মাছগুলো কিন্তু ভেজে নিতে হবে, অনেকগুলো মাছ রয়েছে। তো দেখো হচ্ছে দাগাগুলো প্রথমে ভেজে নিচ্ছি, তারপরে পেটি লেজা মুড়ো সব রয়েছে। তো চলো এটা নামিয়ে নিই, তারপরে বাদ বাকি মাছ কটা ভেজে নিই, তারপরে আসছি।
এদিকে দেখো উচ্ছে আলু সিদ্ধ বসিয়েছি প্রেসারে, আর মাছ ভাজা তো খতমই হচ্ছে না, মানে করেই যাচ্ছি করেই যাচ্ছি। তো যাই হোক, এরপরে মুড়োটা ভাজবো। এখানে লেজা পেটি ভাজা হচ্ছে, এরপরে মুড়োটা ভাজা হবে। তো চলো কি করি না করি এরপরে শেয়ার করবো, সঙ্গে থাকো। শাক বসাবো, তার জন্য সর্ষে আর শুকনো লঙ্কা আর সামান্য একটু হলুদ দিয়েছি ফোড়নে, তো যেহেতু মূলো শাক সেই জন্যই। তো চলো এবার শাকটা দিয়ে দিই। শাকটা লবণ মাখিয়ে রেখেছিলাম, তো একদম অল্পই হয়ে গেছে, ভাজার পর আরো একটু হয়ে যাবে। তো যাই হোক, চলো একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলাম। তারপরে এতে একটু হালকা করে লবণ দিতে হবে আবারও। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এদিকে দেখো মাথা ভাজা চলছে, আর এদিকে যে শাকের মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, লবণ, হলুদ আর চিনি। তো চলো সব দিয়ে অল্প করেই লবণ দিয়েছি, সব দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার কিন্তু লো ফ্লেম করে ঢেকে ঢেকে রান্না করতে হবে, যাতে সুন্দর করে সবকিছু সিদ্ধ হয়ে যায়। আর লবণ দিয়েছি, জল তো বেরাবেই। তো চলো প্রপার ভাজা হোক, তারপর তোমাদেরকে দেখাবো কেমন হলো জিনিসটা দেখতে, সঙ্গে থাকো। মাছ ভাজা তো কমপ্লিট। এবারে দেখো ফুলকপিটা ভাপিয়ে রাখা, সেটা ভেজে নিচ্ছি একটু হলুদ দিয়ে। তো চলো হালকা করে একটু ভেজে নিই, ফুলকপিটা তো ভাপানোই আছে। তো ভেজে নিয়ে তারপরে বাকিটা বসাবো। সামান্য একটু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। ফুলকপি ভাজা তো হয়ে গেছে। তারপরে জিরে ফোড়ন দিয়ে সামান্য একটু হলুদ দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। তো চলো আলুগুলো একটু হালকা করে ভেজে তারপরে মশলাপাতি একে একে দিতে থাকবো। আর এদিকে দেখো মূলো শাক, এটাও কিন্তু শুকনো করে ভাজাভাজি হয়ে গেছে। তো চলো সবই তো দেওয়া কমপ্লিট, এটাকে এবার নাবিয়ে নেব। একদম সিদ্ধ হয়ে গেছে, সুন্দর করে মজে গেছে। তো চলো এটা নাবিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা আলুটা তো দেখো হালকা লালচে লালচে করে ভেজে ফেলেছি। এবারে চলো মশলাটা দিয়ে দিই। তো কী কী মশলা দেবো? দেবো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো সব দিয়ে এখন সুন্দর করে মিশিয়ে তারপরে কষিয়ে নেব। তো চলো সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তো একটু সামান্য জল দিয়েছিলাম গুঁড়ো মশলাগুলো যাতে ভালো করে গলে। তো চলো আবার একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে একদম সুন্দর করে শুকনো করে মশলা দিয়ে তেল ছেড়ে দেওয়া অবধি মানে কষিয়ে নিই। তারপরে পরিমাণ মতন জল টল দেবো। যে শুধু নুনটাই এখন অবধি দেওয়া হয়নি, তো নুনটা এরপরে দিয়ে দেবো। আর পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু করছি একদম হালকা করে মাছের ঝোল। তো চলো সুন্দর করে কষিয়ে নিই, তারপরে আসছি। পরিমাণ মতন লবণ আর সামান্য একটু চিনি দিয়েছি স্বাদটা ব্যালেন্স রাখার জন্য। তো চলো সব কিছু দিয়ে তো কষাকষি চলছে, একটু ভাজা ফুলকপিটাও দিয়ে দিই, দিয়ে আবারও কষিয়ে নেব। তারপরে পরিমাণ মতন জল অ্যাড করে দেবো আলু সিদ্ধ হওয়ার জন্য। তো চলো একটু নাড়াচাড়া দিয়ে সুন্দর করে মিশিয়ে কষিয়ে নিই, তারপরে দু মিনিট পরেই জল অ্যাড করে দেবো।
তো সঙ্গে থাকো বন্ধুরা। এই যে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। এবার কিন্তু সিদ্ধ হওয়ার অপেক্ষা। তো চলো ঢাকা দিয়ে একদম মানে দশ মিনিট মতন রান্না করে নেব। তারপরে তোমাদেরকে দেখাবো কতটা কি হলো না হলো, তারপরে কি দেব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। এই যে ফুলকপি আলু সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে মিনিট দশ মতন, এই দেখো। তো চলো এবারে এখানে দিয়ে দিই মাছ ভাজাগুলো। তো মাছগুলো দিয়ে আবারও কিন্তু মিনিট দশ মতন ফুটিয়ে নেব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। একটু মিনিট দশ না, পাঁচ মিনিট মতন একটু ফুটিয়ে নিই, তারপরে আবার আসছি। সুন্দর করে তো মাছ দেওয়ার পর ফুটিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি এই যে ধনে পাতা কুচি। পাতলা ঝোলের মাছে একটু ধনে পাতা দিলে কিন্তু বেশ ভালো লাগে খেতে, তাই না? তো চলো ধনে পাতাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তো রান্নাবান্না আমার এখানে কমপ্লিট, মানে এখনের মতন। তো আজকে রান্নাগুলো মেনুগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো, আর অবশ্যই ভিডিও দেখতে থাকো। তো চলো এখনের মতন টাটা, আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
হ্যালো বন্ধুরা, প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো আজকে এই মেনুতে কী কী রেখেছি তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলো না, আর সাথে সাথে ফলোটাও করে নিও। তো লাঞ্চ থালি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। রয়েছে এখানে গরম গরম ভাত, সাথে রয়েছে উচ্ছে আলু সিদ্ধ মাখা, মানে সিদ্ধ করে মাখা। তারপরে রয়েছে মূলো শাক ভাজা, আর এখানে রয়েছে আলু ফুলকপি দিয়ে রুই মাছের একদম হালকা পাতলা ঝোল। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। কর্তামশাই তো রেডি। তো বলছে প্রথমে শাক দিয়ে খাবো, আমি বলছি না, প্রথমে তেতো দিয়ে খাও। তো উচ্ছে আলু সেদ্ধ একদমই খেতে চায় না, তোমরা জানোই সেদ্ধ জিনিসটা অতটা পছন্দ করে না, শুধু আলু সিদ্ধ তাও ভালোভাবে ভর্তা করলে তাহলে। তো উচ্ছে আলু সিদ্ধ একদমই খেতে চায় না, তাও আমি জোর করে করে অনেক কিছু খাওয়াই, কারণ সবই খেতে হয় না। তো উচ্ছে আলু সেদ্ধ দিয়ে খাচ্ছে, উচ্ছে আলু সেদ্ধ দিয়ে খাওয়া কমপ্লিট। এবার হচ্ছে মূলো শাক ভাজা, এটাও খাবেন না বাবু। বাবু কী খাবেন, শুধু মাছ মাংস খেলে কি হয়, সবজি সবজাও তো খেতে লাগে না। তো যাই হোক মূলো শাক ভাজা বেশ ভালোই হয়েছিল। এখন কচি কচি মূলো শাক ভাজা বেশ ভালোই লাগে খেতে। তো জোর করে যাই হোক অল্প একটু দিয়েছি। তো দেখো কয় কটা ভাত মেখেছে, যাই হোক অল্প কটা ভাত মেখে নিয়েছে। আর এই দেখো বাদ বাকি ভাতটা এবার ছড়িয়ে নিল। এবার এই যে আলু ফুলকপি দিয়ে একদম রুই মাছের হালকা পাতলা ঝোল, যেহেতু কালকে একটু রিচ খাওয়া হয়েছে ওই জন্য আজকে একটু হালকা রান্নাই রেখেছি। যেমন এটা আদা জিরে কাঁচা লঙ্কা টমেটো দিয়ে একদম পাতলা ঝোল করেছি, দেখতেই পাচ্ছ ঝোলটা। আর ফুলকপি দিয়ে মাছের ঝোল খাবো না শীতকালে, তাই কখনো হয়? শুধু লেবুটাকেই মিস করছে, একটু লেবু থাকলে জাস্ট জমে যেত। তো সুন্দর করে আলু দিয়ে চটকে চটকে একটু মেখে নিল ঝোল দিয়ে। আর এই দেখো মাছটা কতটা সুন্দর, খুব ভালো মাছ এনেছে আজকে। মানে প্রতিদিনই রুই মাছটাও ভালোই কেনে, কারণ রুই মাছটাই ও ভালো কিনতে পারে।
তো যাই হোক, একদম সুন্দর করে মেখে আর সাথে ফুলকপি দিয়ে যে একটু ধনে পাতা না দিলে হয়, তো একটু ধনে পাতা দিয়ে জাস্ট জমে গেছিলো মাছের ঝোলটা, কি বলবো বন্ধুরা। এ দেখো ফুলকপিতে কামড় দিয়েছে, ও এরকম গোটা গোটা ফুলকপি থাকবে ভালো হবে। অনেক ফুলকপি আছে আবার ঘেটে যায়, তো ঘেটে যায় আমার ভালো লাগে না। তো যাই হোক, একটু আলু নিচ্ছে, আবার একটু ফুলকপিও নিচ্ছে, তো মনে হচ্ছে সব দিয়ে খাবে। তো বন্ধুরা, তোমরা এই শীতে ফুলকপি দিয়ে মাছের ঝোল খাচ্ছ তো? বেশ ভালো লাগে খেতে কিন্তু। তো যাই হোক, এই করেই আজকে দুপুরের খাওয়া দাওয়াটা হলো। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।